দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার ফিরে এলাম বাংলাদেশের ঘটনায়, এবং বাংলাদেশে আপনারা জানেন যে গত দুদিনে আরও কিছু উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে। সেটা আমি আগে আপনাদের বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠন করা হয়েছে, তো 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 তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা ইউটিউবে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। তো ফিরে আসি আবার সেই ঘটনায়। তো আজকে একটা গুরুত্বপূর্ণ আরেকটা ধারা শুরু হয়েছে বাংলাদেশে। সরকার গঠন হওয়ার পর বাংলাদেশে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটছে। যেমন আজকে আজকে থেকে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট অবরোধ করা হয়েছে। ছাত্ররা সুপ্রিম কোর্ট অবরোধ করছেন। ছাত্রদের দাবি হলো সব বিচারপতিদের পদত্যাগ করতে হবে, তার বিচারপতিদেরও আইনের আওতায় আনতে হবে, এবং এটা যে ষড়যন্ত্র হয়েছে সেটার মধ্যে সুপ্রিম কোর্টে বিচারপতিরা জড়িত ছিলেন। ইতিমধ্যে প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন এবং তিনি অনেকে বলছেন যে তিনি পলায়ন তিনি পলায়ন করেছেন। অর্থাৎ বাংলাদেশের বিচার ব্যবস্থাতেও একটা হস্তক্ষেপের শাসন চলছে। এটা অত্যন্ত একটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। তো এর কারণটা কি হতে পারে? এর কারণটা এটাই হতে পারে যে হাসিনা সরকারের আমলে যেসব বিচার হয়েছিল, সেসব বিচার যে বিচারপতিরা করেছিলেন, তো তারাও কাঠগড়ার মধ্যে দাঁড়িয়েছেন এখন আন্দোলনকারীদের, এবং বিচার বিচারকদের supreme court, Dhaka supreme court ঘেরাও করা হয়েছে এখন। এইভাবে এইভাবে বিভিন্ন এইভাবে এটা চলছে। এটা হলো আমি একটা দিক বুঝালাম যে বাংলাদেশের এখন বিচার ব্যবস্থার তো একটা সংস্কারের বা বিচার ব্যবস্থাও নতুন শাসকদের অনুকূলে করার একটা চেষ্টা চলছে, এবং সব জাজ এবং সব জাজ পদত্যাগ করবেন এরকম একটা কথা শোনা গেছে। এদিকে নতুন যে মন্ত্রিসভা গঠিত হয়েছে, এই মন্ত্রিসভার মধ্যে কট্টর ভারত বিরোধী অনেকে আছেন, যারা কয়েকদিন আগেও ভারতের তীব্র সমালোচনা করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, যিনি এখন আইনমন্ত্রী হয়েছেন, তিনি অত্যন্ত কঠোর ভাষায় ভারতের সমালোচনা করেছিলেন। তো অনেক ভারত বিরোধীদের তো ভারত বিরোধীদের আমরা দেখছি যে এই ইয়েতে রাখা হয়েছে এই এই সভায়। আমাদের এখানকার কিছু বুদ্ধিজীবী এসব জিনিস বুঝতে চান না, তারা একতরফাভাবে বাংলাদেশের ছাত্র আন্দোলনকে, বাংলাদেশের যে ঘটনাটা ঘটে গেল এটাকে সমর্থন করছেন। কিন্তু বাংলাদেশের ছাত্র আন্দোলনের যে বিভিন্ন রূপ রয়েছে, একটা সঠিক ছাত্র আন্দোলন, একটা হলো বিএনপি ও জামাতি ইসলামের ক্ষমতা দখল করার একটা আন্দোলন, এবং জামাতিরা যেভাবে স্মৃতিসৌধগুলো ধ্বংস করেছে বাংলাদেশের, বঙ্গবন্ধুর বাড়ি থেকে শুরু করে সর্বত্র। এমনকি আপনারা শুনলে আশ্চর্য হবেন যে বাংলাদেশে একটা বিশাল সেতু রয়েছে, পদ্মা সেতু। এই পদ্মা সেতুটি বাংলাদেশ সরকার বানিয়েছে, এটা সম্পূর্ণভাবে দেশের টাকা, কোনো ধরনের ঋণ নেওয়া হয়নি। ভারত, চীন বা মার্কিন যুক্তরাষ্ট্র কারো কাছ থেকেই কোনো ঋণ নেওয়া হয়নি এবং সেই ব্রিজটাকে তছনছ করে দিয়েছে বিক্ষোভকারীরা। এবং আপনার মুজিবুর রহমানের যে বাড়ির কথা জানেন আপনারা, আরও সব জায়গায় জাদুঘর টাদুঘর, সংগ্রহশালা, ভাস্কর্য সব ধ্বংস করে দেওয়া হয়েছে একদিনে কয়েকটা ঘন্টা সারা দেশটাকে। এবং ঢাকার একটা গর্ব ছিল ওদের মেট্রো রেল। ঢাকার কারণ ঢাকা ট্রাফিক জ্যাম খুব বেশি হয়, তাই এই মেট্রো রেলটা ঢাকা মানুষের কাছে একটা স্বস্তির পরিচায়ক ছিল, কিন্তু সেই মেট্রো রেলকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এসব কি সহজে নির্মাণ করা যাবে? হাজার হাজার কোটি টাকার প্রয়োজন। যাই হোক, এভাবে অনেক ঘটনা ঘটেছে এবং একটা আন্দোলন যেখানে স্বৈরাচারী সরকারের পতন ঘটানো হয়েছে, ঘটিয়ে একটা সুন্দর সরকার হবে কথা, সেখানে এ ধরনের এ ধরনের একটা অরাজকতা এটা আশ্চর্যের বিষয়। তো এই ধরনের ঘটনা ঘটছে। এই প্রেক্ষাপটে আরেকটা প্রশ্ন উঠে আসছে যে আওয়ামী লীগের কি হবে? শেখ হাসিনার পুত্র জয় বলেছেন যে নব্বই যে তার মা পদত্যাগ করেননি এবং নব্বই দিনের মধ্যে নির্বাচন, নতুন নির্বাচন করার তিনি ডাক দিয়েছেন ডাক দিয়েছেন এবং নতুন নির্বাচন হলে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করবে এবং যদি লেভেল প্লেইং ফিল্ডে অর্থাৎ সেই সমানভাবে সবকে দেখা হয় তাহলে আওয়ামী লীগ জয়ী হবে, এই কথা তিনি বলেছেন এবং অচিরেই আওয়ামী লীগ সমর্থকরা বিভিন্ন জায়গায় ফিরে আসবেন। ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কয়েকটা মিছিলও বেরিয়েছে, এটাও একটা দেখার বিষয়। আরেকটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে দিচ্ছি, কাদের সিদ্দিকী, যিনি বঙ্গবন্ধু মুজিবুর রহমানের অত্যন্ত অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী ছিলেন, নাম্বার টু বলতে পারেন সেই সময় আমি যখন মুক্তিযুদ্ধের সময়। পরবর্তীতে কাদের কাদের সিদ্দিকীর সঙ্গে শেখ হাসিনার একটা মতবিরোধ তৈরি হয় এবং কাদের সিদ্দিকী শেখ হাসিনার কট্টর কট্টর বিরোধী ছিলেন এবং এবং তার একটা এবং তিনি নিজে একটা রাজনৈতিক দলও তৈরি করেছিলেন। সে কাদের সিদ্দিকী কিন্তু মুক্তিযোদ্ধা। সে কাদের সিদ্দিকী কি বলছেন? সে কাদের সিদ্দিকী বলেছেন যে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি ভাঙ্গা থেকে শুরু করে যে ভাস্কর্য নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, জাতীয় সম্পত্তি নষ্ট করা হয়েছে, এটা তিনি কোনো অবস্থায় মানতে পারেন না। বঙ্গবন্ধুর মৃত্যু মূর্তি ভাঙ্গারও তিনি ঘোর বিরোধিতা করেছেন। বলেছেন যে হাসিনা কি করেছেন না করেছেন এটার সঙ্গে বঙ্গবন্ধুকে মিলালে চলবে না, বঙ্গবন্ধু হলেন বাংলাদেশের স্রষ্টা, তার মূর্তি ভাঙ্গা কোনো অবস্থায় মানা যায় না। এই যে কাদের সিদ্দিকী কথাগুলো বলছেন, কাদের সিদ্দিকী কিন্তু আপনারা ফেলে দেবেন না। কাদের সিদ্দিকী এখনও বাংলাদেশে একজন রাষ্ট্রীয় নায়ক, এবং তিনি কিন্তু হাসিনার অনুগত নন, তিনি হাসিনার বিরোধিতা করে গেছেন, গত চোদ্দ পনেরো বছর থেকে হাসিনার বিরোধিতা করে গেছেন তিনি। এবং আওয়ামী লীগের যে একটা স্বেচ্ছাচার এবং আওয়ামী লীগের যে একটা একনায়কতন্ত্র, বিভিন্ন বিষয়ে দুর্নীতি, এসবের তিনি প্রতিবাদ করে গেছেন কাদের সিদ্দিক। কাদের সিদ্দিকের এই এই বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ছাত্র আওয়ামী লীগ ছাত্রলীগ মিছিল করছে। অর্থাৎ আপনারা হয়তো দেখতে পারেন আগামী এক দুই বা আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আরও বদলাবে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনিসকে ইউনিসের রাষ্ট্র ইউনিসকে উপদেষ্টা করার পর ইউনিস বলেছেন যে যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে এবং তিনি বলেছেন যে সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তি রক্ষা করতে হবে। এবং তার এই কথাটা যে কথার কথা নয়, ঠিকঠাক কথা, এটাও বোঝা গেছে। ছাত্র ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন তারা ঢাকেশ্বর মন্দিরে গিয়ে বিভিন্ন, ঢাকেশ্বর মন্দির হলো গিয়ে বাংলাদেশের জাতীয় মন্দির, হিন্দুদের প্রধান উপাসনা স্থল হলো ঢাকেশ্বরী মন্দির। তো সেখানে গিয়ে তারা হিন্দু সংগঠনের বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন এবং যে ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে সেই তালিকা তারা চেয়েছেন এবং ক্ষতিপূরণের একটা আশ্বাস দিয়েছেন, ভবিষ্যতে যাতে আর কিছু না হয় সেরকম একটাও কথা বলেছেন। তো আমি বাংলাদেশের গত তিন দুই দিনের পরিস্থিতিটা আপনাকে তুলে দিচ্ছি এবং আমি যেগুলো কথা বলছি এগুলো একদম সদ্য খবর, মানে এই ধরুন এক ঘন্টা বা দুই ঘন্টা তিন ঘন্টা আগের খবর। এই খবরগুলো দিয়ে আপনি আমি এটাই বোঝাতে চাইছি যে বাংলাদেশে এখন যেটা ঘটছে, বিচার ব্যবস্থাকে এখন শাসন ব্যবস্থা পরিবর্তনের পর এখন বিচার ব্যবস্থা পরিবর্তনের একটা আওয়াজ তোলা হয়েছে এবং বিচারকরা এখন একটা শঙ্কার মধ্যে আছেন এবং বিচারকদের বিচারকরা এখন প্রধান বিচারপতি আগেই বলেছি পদত্যাগ করেছেন এবং তাকে পাওয়া যাচ্ছে না, এরকম একটা কথা শোনা যাচ্ছে। তো এখন সুপ্রিম কোর্ট ঘেরাও করা হয়েছে। একটা দেশে আন্দোলনের পর সুপ্রিম কোর্ট ঘেরাও করাটা একটা এরকম আমরা শুনিনি কোনোদিন যে সুপ্রিম কোর্ট ঘেরাও করা হয়েছে। পাকিস্তানে গণ অভ্যুত্থান হয়েছে, আফগানিস্তানে হয়েছে, বাংলাদেশে আগেও হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট ঘেরাও করা হয়েছে এরকম কোনো কথা শোনা যায়নি। এবং বলা হচ্ছে যে বিচারকরা নাকি হাসিনার যে ষড়যন্ত্র সেটা নাকি বিচারকরা একটা অঙ্গ হতে, তো এগুলো কথা বলা হচ্ছে। তো এগুলো কথা বলার কতটুকু যুক্তিযুক্ত এটা নিয়ে অনেক কথা রয়েছে। তো আমি এই অত্যন্ত সংক্ষেপে আমি আপনাদের কাছে কথা তুললাম। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সীমান্তের মানুষ প্রবেশ করতে চাইছেন ভারতে, কিন্তু সেনাবাহিনী প্রবেশ করে বিএসএফ প্রবেশ করতে দিচ্ছে না এবং তারা অনেকেই ভারত মাতার জয়ধ্বনি দিচ্ছেন। এসব ঘটনা ঘটছে। আবার আবার ইতিমধ্যে বিভিন্ন হিন্দু সংগঠনের পক্ষ থেকে একটা সমাবেশ করা হয়েছে এবং দাবি তোলা হয়েছে যাতে হিন্দুদের জীবন ও সম্পত্তি রক্ষা করা হোক। আর এখন পর্যন্ত আরও কিছু খবর যেটা পাওয়া গেছে, হিন্দুদের হিন্দুদের উপর যে একটা প্রথম দিকে যে একটা আক্রমণ শুরু হয়েছিল হিন্দু হিন্দু মন্দিরে, উপাসনাস্থলে, বাড়িতে, এটা এখন অনেকটাই কমে এসেছে। এটা হয়তো অন্তর্বর্তী সরকার, আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর হয়তো কিছুটা কমবে এবং কমেছেও।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে যাতে সংখ্যালঘুদের জীবন সম্পত্তি রক্ষা করা হয়। তো বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি যেটা আশ্চর্য লাগছে সেটা হলো সুপ্রিম কোর্ট ঘেরাও। তার মানে বিচার ব্যবস্থা একটা আমূল পরিবর্তন আনার চেষ্টা হতে পারে। কী ধরনের বিচার ব্যবস্থা হতে পারে এটাও একটা প্রশ্ন। জমিয়ত জমিয়তরা তো এই বিচার ব্যবস্থা মানে না, তারা শরীয়তি আইন চালু করতে চায়। তো সেটা কি ছাত্ররা মানবেন কি মানবেন না, ডাক্তার মোহাম্মদ ইউনূস মানবেন কি মানবেন না, এসব নানা ধরনের কথা আছে। কিন্তু আমার যেটা ধারণা হচ্ছে বাংলাদেশের যে অতীতের ঘটনাবলী থেকে, যে বাংলাদেশ কিন্তু আগামীতে আরও একটা অস্থির পরিবেশের দিকে যাচ্ছে এবং আওয়ামী লীগ প্রথম দিকে যেভাবে একটা যেমন ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, কাদের সিদ্দিকীকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, কাদের সিদ্দিকী কিন্তু আওয়ামী লীগকে দেখতে পারেন না, কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ এর আগেও আরও বড় সংকটে পড়েছিল বঙ্গবন্ধু হত্যার পর, কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে এবং এবার আওয়ামী লীগ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। তো এই এই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি। তো অপেক্ষা করুন, আরও কয়েকদিনের মধ্যে আরও অনেকগুলো পরিবর্তন আপনারা দেখতে পাবেন। নমস্কার।